Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। আজকে দুপুরে ভিডিও দিয়েছি, সেখানে অনেকেই আমার চুল সম্বন্ধে লিখেছো যে সীমাদি তোমার চুলটাকে খুব ভালো লাগে। Thank you so much. সবাই যে চুল মানে চুলের এত প্রশংসা করেছো, এর জন্যে thank you. তবুও একটুও যত্ন করি না। আচ্ছা, যেটা আমি ফোকলাকে ভীষণ মিস করছি, বিশ্বাস করো। আমি জানি না ওয়াইটির ভেতরে সেই তরতাজা মনোরম সেই বেশ মজাদার ব্যাপারটা আমি খুঁজে পাচ্ছি না। যে মজা, একটা এন্টারটেনিং একটা মজা বেশ আসবে সেরকম একটা ভিডিও মানে আমি খুঁজে পাচ্ছি না আমার মনের মতন। কোথাও না কোথাও আমি সেই প্রেমিক ফোকলাকে খুব মিস করছি। মানে আমাদের টেপির সেকেন্ড হাজব্যান্ড, সেই মাঝে মাঝেই মাঝরাতে মাল খেয়েই ক্যামেরা অন করে ভুলভাল কিছু ভিডিও দিয়ে ফেলা, ভুলভাল কিছু ছবি পোস্ট করে ফেলা, কমিউনিটি পোস্ট দেয়া, ভীষণ মিস করছি ভীষণভাবে। তোমরা কি মিস করছো? যদি মিস মিস করে থাকো অবশ্যই কমেন্ট বক্সে লিখো। আর তাছাড়াও আমি মিস করছি হচ্ছে তোমার হচ্ছে এই টেপির এই একা একা ফ্ল্যাটে থাকা, আর অথচ ফোকলা চুপচাপ নিস্তব্ধে নীরবে কষ্ট সহ্য করে কোথায় মুখটা লুকিয়ে রেখেছে, এই বিষয়টাকে খুব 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 পরিমাণে মিস করছি। তাই ফোকলা কোথায় আছো তুমি? কোথায় আছো ফোকলা? কোথায় ফোকলা কোথায়? কুতা কুতা খুঁজেছি আমি ফোকলার এই মানে টেপির এই দ্বিতীয় স্বামীকে খুঁজেছি, খুঁজেছি ফোকলা দ্বিতীয় টেপির দ্বিতীয় স্বামীকে। এই টেপির দ্বিতীয় স্বামীকে আমি নানান দিকে খুঁজে বেড়াচ্ছি। আহারে, আরেকজন দেখো আমাকে দেখছে, আরেকজন মন দিয়ে আমায় দেখছে। ফোকলাকে খুঁজছি, বিস্কুট ফোকলা ফোকলা ফোকলার জন্য ভীষণ মন খারাপ করছে, ভীষণ সত্যিকারের। যেন হচ্ছে ফোকলা নেই ওয়াইটিতে, কেমন যেন আমি মানে মানে এনার্জি লস হয়ে যাচ্ছে আমার। আমারও মনে হচ্ছে টেপির মতন সেই এনার্জি ড্রিঙ্কস নিয়ে এসে খেতে হবে, খাওয়ার পর যদি এনার্জি পাই। কালকে টেপি একা ফ্ল্যাটে থাকলেও ফোকলা তুমি এর বিচার করবে না? করবে না এর বিচার? কালকে রাতে কার সাথে ছিল, কে এসেছিল, একা টেপি ফ্ল্যাটে থাকলো কি না, না টেপির ফ্ল্যাটে সত্যিকারের তুমি গিয়েছিলে, তোমার সঙ্গে কি টেপির আদৌ মিল হলো কি না, একটু আমাদেরকে কোনো না কোনো খবর খবরাখবর দাও একটুখানি। তুমি কমিউনিটি পোস্ট বা ছোটো রিলস টিলসের মাধ্যমে আমাদেরকে কিছু ইনফরমেশান দাও, যেটা থেকে আমরা ক্লু বের করতে পারবো, যেখান থেকে আমরা জানতে পারবো বা বুঝতে পারবো যে ফোকলার টেপি এক জায়গায় আছে বা ফোকলা নেই টেপির কাছে অন্য কেউ আছে। হ্যাঁ, তুমি এইভাবে গা ঢাকা দিলে চলবে? এইভাবে লুকিয়ে পড়লে চলবে? হ্যাঁ, কিসের ভয়? তোমার কোনো ভয় নেই ফোকলা, আমরা আছি, কোনো ভয় নেই। নির্দ্বিধায় বুক ফুলিয়ে তুমি কাজ করো, কোনো ভয় নেই। শুধু তুমি এই মানে এই চক্রান্ত, এই যে যে তোমাকে নিয়ে যে চক্রান্ত করা হয়েছিল, যে চক্রান্তের মাঝে তোমায় ফেলা হয়েছিল, যে বককে দিয়ে তোমায় মার খাওয়ানো হয়েছিল, তোমার ফোন কেড়ে নিয়ে তোমার সমস্ত এভিডেন্স ডিস্ট্রয় করে দেওয়ার চেষ্টা করে দিয়ে করেছিল, এই যে ডিস্ট্রয়, গুড বাই, এই যে যে তোমাকে বাধ্য করেছিল এগুলো লিখতে, সেই মানুষগুলোকে তুমি এইভাবে ছেড়ে দেবে? ছেড়ো না ফোকলা, ছেড়ো না ফোকলা সরকার, ছেড়ো না। তুমি একটা পুরুষ, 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 তোমার এই পুরুষত্ব তুমি এইভাবে মানে নিলাম করতে পারো না মার্কেটে, যে তুমি একেবারে গা ঢাকা দিয়ে চুপচাপ পাতলি গালি সে নিকাল নিকেলে যাচ্ছ। আমরা এটা মেনে নেব না। আমি পার্সোনালি ফোকলাকে ভীষণ মিস করছিলাম, সে কারণে আমি ভাবলাম যে আজকে সন্ধেবেলায় যদি আমি ক্যামেরা খুলি বা ভিডিও করি, আমি ফোকলাকে নিয়েই করব। কারণ কেন অনেক দিন আসলে কি এই আর অবশ্যই হ্যাঁ, এই যে মাই সিম্পলকে নিয়ে যে ভিডিওগুলো করব, এরপর থেকে আর কোনো নাম আমি লিখতে চাই লিখব না। আর তোমরাও কোনো নাম প্লিজ কমেন্ট বক্সে মেনশান করো না, কোনো নাম মেনশান করো না, কারণ এদের বলা যায় না, এরাই নাটক করবে, এরাই যাত্রা করবে, আবার নুন থেকে চুন খসলে এরাই থানা কোর্ট পুলিশ এইসব করবে। তাই অবশ্যই নাটক যখন দেখাচ্ছে ভিডিও তখন আসবে, আর এই নাম নিয়ে কোনো ভিডিও আমি করব না কাল থেকে। আর অবশ্যই স্পষ্ট কথা বলবো, কোনো কষ্ট নেই, নোংরামি দেখাবে সে নোংরামিকে তুলে ধরবো, সে যে কেউ, সে যে কেউ, তার জন্যে কোনো কম্প্রোমাইজ আমি করব না। সে কারণে বলছি, যদি ভিডিওতে তোমরাও কমেন্ট বক্সে কোনো নাম মেনশান করবে না প্লিজ। যদি কারোর নাম তোমরা লিখেছো, সে যে কারোর, যাদেরকে নিয়ে ভিডিও করব তাদের নিশ্চয়ই নামগুলো তোমরা বুঝে ফেলবে, মানে বুঝবে যে আমরা কাকে নিয়ে ভিডিও করছি। ঠিক যে নাম দিয়ে আমরা ভিডিও করব সেই নামটাকেই তোমরা কমেন্ট বক্সে লিখো, তবে আমি লাভ রিয়াক্ট দিতে পারবো, নচেত নয় আমি অন্য কোনো নাম নিয়ে মানে তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি সেখানে লাভ রিয়াক্ট দিতে পারবো না। কারণ নোংরামি করতে এরা ভালোবাসে, সেই নোংরামিকে যখনই লোকের কাছে তুলে ধরা হবে সেই তুলে ধরাটাকে পছন্দ করে না। এই যেগুলো করছে, যেসব ভিডিওগুলো করছে, এটা পুরোপুরি একটা নোংরামির প্রথম অধ্যায় শুরু হয়েছে। হ্যাঁ, এরপর চরম লেভেলের নোংরামি আসবে, ভাড়া বাড়ি, সেখানে অন্য মানুষের অস্তিত্ব, অন্য মানুষের আনাগোনা, আর সেখানটায় অন্য মানুষকে যখন দেখানো হবে, বলবো, আমরা বলবো, তখন যখন বলাটা চরম থেকে চরম পর্যায়ে যাবে তখন আর এটা নেয়ার মতন ওদের ইয়ে থাকবে না, মানসিক অবস্থা থাকবে না। অবশ্যই যেরকমভাবে ভিডিও হচ্ছে, যে পরিমাণে নোংরামি করছে, ধরো বাবার টাকা, হ্যাঁ একজন আমি লিখেছিলাম যে ওর বাবা বাড়ির ইয়ে করতো, সেটা হচ্ছে কন্ট্রাক্ট, কন্ট্রাক্টারি, একদম আমি এটা বলতে মানে মাথায় আসছিল না। হ্যাঁ, তোমার হচ্ছে তোমার আমাদের নতুন ননদ বৌদির ঝগ বৌদির ঝগড়াতে সেখানে ছেলের মানে বৌদির ভাইয়ের বউয়ের মানে ভাইয়ের বউয়ের শ্বশুর কন্ট্রাক্টারই, মানে রাজমিস্ত্রির কাজ করতো, তার সাথে কন্ট্রাক্টও নিত, বাড়ির কন্ট্রাক্ট নিত। সেই সময় মোটামুটি কন্ট্রাক্টারির কাজ যারা করে তাদের যে খুব কম, একদম নেই তা নয়, অল্প বিস্তর থাকবে। সেখানটায় কিন্তু ছোটো মেয়ে বলে ফেলেছিল যে বাবা যে টাকা রেখে গেছে সেখান থেকে ভাগ দিই। আমার কমেন্ট বক্সে এক বোন কমেন্ট করেছে যে যদি শ্বশুরবাড়ি ভাগ, মানে শ্বশুরবাড়িটা নিজেরই করে নিতে হয়, তাহলে টাকা পয়সার যে ভাগ রেখেছে বা যাদের যেটুকু প্রাপ্য, যে টাকার অ্যামাউন্টটা প্রাপ্য হয় তাদেরকে সেই অ্যামাউন্টটা দিয়ে পুরো জমিটা এখন ওদের নামে রেজিস্ট্রি করে নিক, তাহলে মোটামুটি সমস্যা মিটে যাবে। দেখো ওরা সমস্যা অ্যাকচুয়ালি ক্রিয়েট করেনি, সরি, এটা আদতেও কোনো সমস্যা নয়, এটা ওদের ক্রিয়েটিভ ক্রিয়েট করা সমস্যা। মানে এখন লোকের কাছে ওদের ঝগড়াটা বেচে টাকা ইনকাম করবে, এটা হচ্ছে ওদের মেন পন্থা। নাহলে অ্যাকচুয়ালি সমস্যা সেভাবে হয়নি। ওরা ওদের ইউটিউব চ্যানেল প্রায় সাত আট বছরের, তা সেই জায়গা থেকে ওরা মোটামুটি নিজেদেরকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে এবং একে অপরকে সবাই সবাইকে এত সুন্দর কোঅপারেট করেছে, সে জায়গায় আমার মনে হয় না যে এটা রিয়েল কোনো ঘটনা, এটা আর্টিফিশিয়ালি ঘটনা। তা আর্টিফিশিয়াল ঘটনাটাকে তো ওরা মানে কম্প্রোমাইজের জায়গায় আনবে না, তাই না? কম্প্রোমাইজের জায়গায় আনলে তো খেলা শেষ হয়ে যাবে, তাহলে খেলা শেষ হবে না। এখন তো সবে খেলা শুরু হয়েছে, এই খেলা মোটামুটি মাস দুয়েক তিনেক চলবে, মাস দুয়েক তিনেক চলবে। আর যেহেতু ভিউজ পাচ্ছে, যেহেতু ভিউজ পাচ্ছে, ভিউজ পাওয়া মানেই একটা ইনকাম হবে, আর সেহেতু এই নাটকটা বন্ধ করার এখন মোটামুটি কোনো ইয়ে নেই। এখন অসুস্থ হয়ে পড়বে, হসপিটালাইজ হবে, মাথা ঘুরে পড়ে যাবে। যেমন আজকে তোমার হচ্ছে ভাইয়ের বউ রাস্তায় বাজার করতে গিয়ে টাকার ব্যাগ, টাকা পয়সা, পার্স সব রাস্তায় পড়ে গেছে। ভালো মানুষ ছিল বলে তুলে দিয়েছে এবং জানিয়েছে মানুষটা ভালো বলে, নাহলে তো হয়তো টাকাগুলো পেতো না বা পার্স টার্সগুলো কিছুই খুঁজে পেতো না, কিন্তু পেয়েছে। পেয়েছে কারণ একটা কোনো ভালো মানুষ বলেছে। কিন্তু ক টাকা ব্যাগে ছিল, ক টাকা পড়ে গেছে, ক টাকা কুড়িয়েছে, কিচ্ছু বলতে পারবে না, কিচ্ছু মাথায় নেই, কিচ্ছু না, মানে কোনো অর্থে দেহটাকে নিয়ে চলছে। এতদিন সবার জন্যে করে এসেছে, শেষ বেলায় এসে দেখে সব জিরো, শূন্য, শূন্যে ভরে গেলাম। তবে কাহিনিগুলো যে খুব একটা অবাস্তব তা নয়, ওদেরটা হয়তো সত্যি নয়, কিন্তু বাস্তবে কিন্তু সত্যি অনেক জায়গায় এরকম হচ্ছে যে শুধু করে যাও। সেই কারণে নন্দিনী ভট্টাচার্যও কিন্তু এই কথাটাই বলেছে যে বিশ্বাস কেউ কাউকে করো না, সে স্বামী স্ত্রীর সম্পর্কই হোক বা অন্য কোনো সম্পর্কই হোক। দাঁড়াও, মাম্পি ল্যাব, মাম্পির কাজ চলছে কেন?
ওর ল্যাপটপে মেসেজ ঢুকছিল, সেটা আমি ফোন করে বললাম যে দুটো মেসেজ ঢুকলো, তখন বলছে আমার ফোনেও ঢুকবে, মানে ওর ফোনের সাথেও লগ ইন করা আছে। নিচে চাউমিন বানাচ্ছে। তো এই এইটা এখন বাস্তব সত্যি কথাও, কারণ বিশ্বাস কেউ কাউকে করা যাবে না, বিশ্বাস করলেই তুমি ফেসেছো যাকেই। এখন এমন অবস্থা, সত্যিকার স্বামী স্ত্রীর সম্পর্কে বিশ্বাস নেই, সে জায়গায় ননদ দেওর এরা মুখে এক কথা বলবে, কাজে এক কথা করবে, প্রয়োজনে এদের একরকম রূপ থাকবে, প্রয়োজন মিটে গেলে এদের আরেক রকম রূপ হবে। এটা স্বাভাবিক, এটা একদম স্বাভাবিক বিষয়, কারণ এখন যুগটাই এটা পড়েছে, হাওয়াটাই এটা, সময় যুগের সাথে মানুষ চলে। তাই এই যে বলছে স্বামী স্ত্রী বিয়ের পরেও তোমরা মোটামুটি সব বউকে ভালোবেসে সব দিয়ে দিও না, বউকেও বলছে তুমিও স্বামীকে ভালোবেসে সব দিয়ে দিও না, কারণ ম্যাক্সিমাম সম্পর্কগুলো এক বছর দেড় বছর দু বছরও টিকছে না, বিচ্ছেদ হয়ে যাচ্ছে। আজকে তোমার হচ্ছে আমি একটা ওই যে টুনির টুনির ওই যে কাহিনিগুলো আছে না, যেমন কাবলি ছোলার মতন, ওই যে সবার সংসার ঠিক করে বেড়ায় টুনি দিদি, তাই টুনি দিদির ঘটনা দেখছিলাম, সেখানেও দেখছি এক বছর না দেড় বছর পেটে বাচ্চা, পেটে বাচ্চা নিয়ে প্রেমিকের সাথে পালিয়ে গেছে। কি অবস্থা, পেটে বাচ্চা নিয়ে প্রেমিকের সাথে পালিয়ে গেছে। এবার বাড়ি থেকে বলছে তাহলে ডিভোর্স দিয়ে দাও, কারণ তোমার বাচ্চাটা জন্ম হওয়ার পর তুমি রয়েছো একজনের কাছে, আর জন্ম হওয়ার পর বাচ্চার বাবার নাম আর একটা দেবে, এটা তো ভবিষ্যতে বাচ্চাটার ক্ষতি। তাহলে তোমরা যখন আলাদা জায়গায় থাকবেই তাহলে সময় থাকতে ডিভোর্স দিয়ে দাও। তো এরকম সিচুয়েশন এখন খুব খারাপ, বর্তমান পরিস্থিতি খুব খারাপ। তো মাম্পি তখন বলছে মা তুমি বেরোতে পারলা না, দেখলে তো সবাই মানে এখন সংসার মানে আমি বলছি, দেখ এটা তো অ্যাকচুয়ালি জীবন না, এটা অ্যাকচুয়ালি জীবন না। কিন্তু মানুষ এখন ওই পুরোনো দিনের কথা ভাবছে না, মান সম্মানের অতীতের কথা ভাবছে না। এখন মানুষ ভাবছে আমি কতটুকু খুশি আছি, আমি কতটুকু খুশি থাকছি, তার জন্য যদি দুটো তিনটে স্বামীও চেঞ্জ করতে হয় কোনো ব্যাপার না। এখন প্রথম স্বামীর ভাগ ভালোবাসা ভাগ্যে জোটেনি, প্রথমটা যদি ভালো না জোটে দ্বিতীয়টাও হয়তো জুটলো না, বলে প্রথমটা ভালো জোটেনি দ্বিতীয়টা কি জুটবে, তৃতীয়টাও আবার চান্স নিয়ে নিল। তাই এটা এখন ক্যাজুয়াল ব্যাপার হয়ে গেছে, এখন ভীষণভাবে আম ব্যাপার হয়ে গেছে। কারণ মেয়েরা মেয়েদের ভেতরে আর নেই, শুধু মেয়েদের দোষ আমি কেন দেবো, মেয়েরা তো আর একা একা বিয়ে করছে না, মেয়েরা বিয়ে করছে কোনো না কোনো ছেলের সাথেই। এখন এটাই, ঘরের বউকে তুলে নিয়ে চলে যাচ্ছে অন্য কোনো ছেলে, ইয়াং ছেলে, ব্যাচেলার ছেলে, বিয়ে করেনি সেসব ছেলেও এক বাচ্চার মাকে নিয়ে সংসার পাচ্ছে। তো এটা এখন এমনভাবে হয়ে গেছে না, এখন আর ধীরে ধীরে মানুষের ভেতরে লজ্জা শরমটা চলে যাচ্ছে। এখন এক বাচ্চার মাকে নিয়ে যদি কোনো আনম্যারিড ছেলে বিয়ে করে যদি তার বাড়িতে ওঠে, মা বাবা বাধ্য হয় মেনে নিতে, কিচ্ছু করার থাকে না, মা বাবা বাধ্য হচ্ছে। তো সেই জায়গা থেকেই যে নন্দিনী ভট্টাচার্যের যে কিছু কথোপকথন একদম বাস্তব, যে ফিল করো, ভালোবাসো, কিন্তু আবেগে গা ভাসিও না।
আবেগে গা ভাসিও না। দেখো, আমি না এই কথাটা খুব, আমার ছোট পিসি এক এই সময় কথাটা একটা কথা বলেছিল, মানে মনে পড়ে গেল, বিশ্বাস করো মনে পড়ে গেল কথাটা, যে মানুষটা আমাদের আপন, রোগটা আমাদের আপন না। হ্যাঁ, তাই রোগ হলে মানুষটাকে অবশ্যই যত্ন করো, সবই করো, কিন্তু রোগটা যাতে স্প্রেড না করে সেই দিকেও ব্যবস্থা করো। আরেকটা কথা, যখন কোনো মানুষ মারা যায়, আমরা শুনেছি কথোপকথায় যে প্রচুর জীবাণু সেই মৃত মানুষকে আঁকড়ে ধরে। তাই চেষ্টা করে মানুষ মারা যাওয়ার পর যত তাড়াতাড়ি তার সৎ কাজ করে দেয়া যায়। তখন এই কথাটা বারবার বলে। দেখো মানে এইরকমভাবে মানুষ বলে তো, একটা মানুষ আরেকটা মানুষকে সান্ত্বনা দেয়। যার বাড়িতে ঘটে সে তো তখন উন্মাদ থাকে, কিন্তু যারা আসে তাকে সামলাতে তারাই সান্ত্বনাটা দেয়। দেখো মানুষটা তো আমাদের আপন ছিল, সে তো আর নেই, সে তো চলে গেছে। তাই একে আঁকড়ে ধরে কিছু নেই, মায়াটা ত্যাগ করো। হ্যাঁ, আর এইভাবে আঁকড়ে ধরে থেকো না, এইভাবে চেপে ধরে থেকো না, মায়াটা ত্যাগ করো। মায়া, মায়ার শরীর, এটা মায়ার জগৎ, তাই মায়া ত্যাগ করো। এই যে কথাগুলো না সত্যিকারে খুব কানের মধ্যে আমার আমার এখন খুব বাজে, যে সত্যিকারে পৃথিবীতে না কেউ কারণ না, কারণ না কেউ। যতই তুমি আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে তুমি মানুষের জন্য করো, কোথাও না কোথাও খোট একটা দেখবা তোমার থেকেই যাবে। সে নিজের লোকের জন্যেই হোক, সে পর লোকের জন্যেই হোক। আমি এই বৌদি ননদের ঘটনা নিয়ে বলছি না, বাস্তব ঘটনা বলছি। কারণ বৌদি ননদেরটা কেমন যেন একটু ফেকলো ফেকলো লাগছে, আবার বলা যায় না, আমরা অনেক সময় ফেকলো ফেকলো করতে করতে হয়তো সত্যি ঘটনাই ঘটে গেল। এই বলে না, ওই পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, ঘটনাটা বলতে বলতে কোন দিন দেবো সত্যি পালে বাঘই পড়ে গেছে, আমরা বিশ্বাস করছি না। তাই এটাও অসম্ভব বলে নয়, কিন্তু ননদের যে অভিনয়গুলো, ননদের যে কথাবার্তাগুলো, আমাদের বোঝা যাচ্ছে যে এরা দুজনে অভিনয় করছে। না হলে বাস্তব জীবনেও এরকম ঘটনা ঘটে। বাস্তবে হচ্ছে সত্যিকারের যতই করো, যত করো, তুমি প্রাণ দিয়ে করে দাও না কেন, তুমি নাম কারোর কাছে পাবে না, মন কারোর কাছে পাবে না। আর যত করবে তত তুমি বদনামের ভাগী হবে। যত তুমি মানুষের পাশে দাঁড়াবে, যত মানুষের উপকার করবে, যত তুমি মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে, যত তুমি তোমাকে শেষ করেও যদি তুমি কোনো মানুষের জন্যে করো, এই মানুষ কিন্তু খুব বেইমান, সে কিন্তু রাতারাতি ভুলে যায়। বিশ্বাস করো, বেইমান মানুষে ভরপুর সংসার। এই বেইমানির থেকে এখন আমি একদম নিজেকে সম্পূর্ণরূপে গুটিয়ে নিয়েছি। তোমরা বুঝতে বলতে বল মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, আমি কারোর সাথে মিশতে ভালো লাগে না। কারণ কি বলবো সে কথা নিয়ে প্যাচাল পারবে, কি করব সেটা নিয়ে প্যাচাল পারবে, সব বিষয় নিয়ে মানুষের খোট বের করতে বেশিক্ষণ লাগাচ্ছে না। আর এই কথার মারপ্যাচ এটা যেন আমার এখন ঘেন্না এসে গেছে বাস্তবে, এটা এগুলো প্রতি আমার ঘেন্না এসে গেছে। মানে মানুষকে বিশ্বাস মোটেই করা যাবে না। তুমি যার জন্যে করবে সে তোমায় ছোবল মারবে। বর্তমান পরিস্থিতিতে তোমরা নিজেরা চোখে দেখলে যে কীভাবে কি না করে কি না করিনি, কিন্তু ছোবল আমি মারিনি, আমাকে ছোবল খেতে হয়েছে, তোমরা সবাই দেখেছো। এবং ছোবল খাওয়ার পর বিষটা উগলায়ও নি, সে বিষটাকে হজম করে নিয়েছি। কারণ আমি এই কঠিন বাস্তবটা দেখে, মানে সমাজ ব্যবস্থাটাকে দেখে সত্যি ঘেন্না, নিজের ঘেন্না থেকে একদম নিজেকে। তা আমি বলবো তোমাদেরকে, বিশ্বাস কাউকে করো না, আমি যেমন করি না তোমরাও করো না। কাউকে আপন ভেবো না, নিজেদের ফ্যামিলির ভেতরেও করো, যেটা তোমার কর্তব্য সেটুকু করো, কর্তব্যের বাইরে যেও না, আবেগ দিয়ে এমন কিছু করতে যেও না তুমি শেষ হয়ে যাচ্ছ। তোমাকে বাঁচিয়ে রেখে করো, তুমি নিজে বাঁচো এবং আরেকজনকেও বাঁচাও। শ্বশুর শাশুড়ির সেবা করো, ননদদের সেবা করো, বা দেওরদের জন্যে করো, কিন্তু অবশ্যই সবার আগে নিজেকে বাঁচিয়ে করো। স্বামীর জন্যেও করো, কিন্তু নিজেকে শেষ করে করো না। ছেলে মেয়ের জন্যও করো, কিন্তু তার আগে নিজেকেও ভালোবাসো, নিজেকে ভালোবাসো, ছেলে মেয়েকে ভালোবাসো। আমি আবারও এটাও বলবো না যে তুমি নিজেকে এত ভালোবাসো ছেলে মেয়েকে ভালোবাসতে ভুলে যাও, নিজে এত খাও ছেলে মেয়েকে খাওয়াতে ভুলে যাও। তুমি নিজের সুখটাকে এত দেখো যে দেওর ননদ শ্বশুর শাশুড়ি এদেরকে পুরো ধুয়ে মুছে সাফ করে দাও, এটাও বলবো না। সবাইকে দেখো, সবার জন্যে করো, কিন্তু নিজের জন্যও বাঁচো। সমাজটা খুব খারাপ। তবে ফোকলা আমি মিস করছি, রিয়েলি বলছি আমি মিস করছি, কারণ কেমন যেন বেশ এন্টারটেন হচ্ছে না। দু চারটে রিলস ছাড়ো, স্যাড স্যাড ছাড়ো, সেই রিলস নিয়েই আমরা একবারে দামাল কামাল করে ফেলবো। রিলস ছাড়ো, কটা রিলস দাও, একটু টেপির সম্বন্ধে ডুকো ডুকো ঝুকো ঝুকো টুকো টুকো, বা কালকে রাতে একটু খবর নাও পাড়া থেকে, আদৌ তো একা ছিল না দোকা ছিল না সত্যিকারে তুমি গিয়েছিলে, সেটুকু আমাদের লিঙ্ক দাও। মানে একটুখানি আবহাওয়া মানে বাতাস দাও যে তুমি গিয়েছিলে, তোমার সাথে বসেছে, মিউচুয়াল হয়েছে, মিল হয়েছে, বা মিল হওয়ার কোনো রকমের ইয়ে হয়েছে, নাকি বককে দিয়ে আবার তোমায় শাসিয়েছে, কিছু তো দাও, কিছু তো বলো। তোমাকে ভীষণ মিস করছি ফোকলা সরকার, টেপির সেকেন্ড হাজব্যান্ড কোথায়? টেপির সেকেন্ড হাজব্যান্ড কোথায় গেল? কোথায় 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 গেল? চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেকে ভালো রেখো। আর এই ছলচাতুরির দুনিয়াতে মজা নাও, টেনশান কেউ করো না। তবে তোমরা কিন্তু এখন বিভৎস চালাক হয়ে গেছো, চালাক, বিশাল চালাক হয়ে গেছো তোমরা, কিন্তু আর টেনশান নাও না এখন। কিন্তু এটা সত্যি যে তোমাদেরকে আমরা সচেতন করতে পেরেছি, আর তোমরা সে আবেগ দিয়ে ভেসে যাও না বা আবেগের চোখের জল ফেলো না, বা এখন তোমরা ভীষণ ব্রেন দিয়ে চিন্তা করো, খুব ভালো একদম। লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফোকলা ফোকলা তোর ফুকলি কই ফুকলি। আজকে আমি একটা ভিডিও দেখছিলাম, এই ভিডিওটা খুব ভাইরাল চলছে। একটা মেয়ে আর একটা মেয়েকে বিয়ে করেছে। শোনো, এরকম ভিডিও আমরা অনেকেই দেখেছি, কিন্তু মেয়েটা সমকামী নয়, মেয়েটা হচ্ছে, মেয়েটার একটা ছেলে বয়ফ্রেন্ড আছে, কিন্তু জাস্ট কন্টেন্ট করবে বলে একটা মেয়ে আর একটা মেয়েকে বিয়ে করেছে। মানে একদম সদস্যের সিঁদুর টিঁদুর পরিয়ে ওই ক্যামেরা ম্যামেরা যেমন করে করে সেগুলো করেছে। কিন্তু পরে জানতে পেরেছে যে ওই মেয়েটা যেটা বর সেজেছে তার একটা বয়ফ্রেন্ড আছে এবং মোটামুটি সে বয়ফ্রেন্ডের সঙ্গে সব রকম রিলেশান আছে, মানে সম্পর্ক। সেইখান থেকে এবার ওরা ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামে সব ভিডিও টিডিও করে, একে অপরকে ইয়ে করে এবং ওরকম ক্লোজদের ভিডিও কয়েকটা দিয়েছে, সেখান থেকে এবার জানতে পেরেছে। তাই এই খবরটা মার্কেটে চলেছে যে মানুষ কন্টেন্ট করার জন্য কী না করছে। মেয়ে মেয়ে বিয়ে করেও কন্টেন্ট করে দেখাচ্ছে, মেয়ে মেয়ে সামনাসামনি চুমু খাওয়া, মেয়ে মেয়ে সামনাসামনি ফুলশয্যা করা, মেয়ে মেয়ে মানে কি বলবো, মানে কন্টেন্ট করার জন্যে, জাস্ট ফর এগুলো কন্টেন্ট, আর কিচ্ছু না। কন্টেন্ট করে মানুষকে ইয়ে করা। একটা মেয়ের সঙ্গে আরেকটা মেয়ে যখন জড়াজড়ি করবে, মানুষ এটা কিউরিসিটিতেও দেখবে যে মানুষ ওটা কোনো এন্টারটেনিং হচ্ছে বলে দেখবে না, মানুষ শুধু এর জন্যই দেখবে যে একটা মেয়ে আর একটা মেয়েকে দেখো এগুলো আছে, এগুলো বাস্তবে আছে, এগুলো নিয়ে এখন তো আমি দেখি ভীষণ সিনেমাও বেরোয়, একটা ছেলের সাথে ছেলে, মানে ছেলে ছেলে মেয়ে মেয়ে, এগুলো এখন খুব খুব বাস মানে জেনারেল ব্যাপার হয়ে গেছে, মানে একদম ক্যাজুয়ালি জেনারেলি এরকম ব্যাপার হয়ে গেছে। কিন্তু আমাদের তবুও আমাদের এই যে আমরা একদম মফস্বলবাসী বা আমরা আমাদের কাছে এখনও কেমন যেন এই বিষয়টা একটু খটকার ব্যাপার আছে। কিন্তু নাহলে মাম্পির সামনে তো এইসব মানে বলাই যাবে না। মাম্পির তো সবসময় বলে বলে তোমরা পিছিয়ে, তুমি জানো না এখন বাস্তব কত, এই সমাজ কত এগিয়ে গেছে, বা রাস্তায় বেরোলে তুমি কি দেখবার কি দেখবা না সেটা নিয়ে নয়, কনফিউজ হও না, কনফিউজ করো না মানুষকে। এই এই বিষয়গুলো মাম্পি কথা বলাটা খুব একটা পছন্দ করে না। এটা আমার, এটা পার্সোনালি আমার, আমি এখানটায় বলছি না ওয়াইটির কারোর পার্সোনালভাবে কেউ গায়ে লাগাও। হতে পারে এমন কোনো মানুষ ভিডিও দেখছে যারা সত্যিকারেরই এই জেন্ডারেই পড়ে, তা তারা হয়তো মনে মনে আমাকে এতদিন ভালোবাসতো, কিন্তু হয়তো এই ভিডিওটা দেখে বলবে সীমাদি তোমার কাছে আশা করিনি বা সীমাদি এরকম কথা বলবে। কিন্তু এটা তো সত্যি কথাই, বাস্তবে যেটা আমাদের, আমরা এর মর্মটা বুঝবই না, কারণ আমাদের ভেতরে তো সমকামীর কোনো রকমের ওই ওই ক্রিয়াটাই কাজ করবে না, তার জন্য আমাদের ভেতরে বোঝালেও হয়তো আসবে না, সেই ফিলিংসটা আসবে না, সেই চিন্তাটা আমরা হয়তো সেইভাবে নিতে পারবো না। আমাদের চোখে না বিয়ে মানে ছেলে আর মেয়ের বিয়ে, আর জেনারেশন মানে আমাদের সম বিয়ে দেওয়ার পর ছেলে আর মেয়ে বিয়ে হবে, তারপর আমাদের বংশের প্রদীপ আসবে। আর ছেলে হোক মেয়ে হোক, এখন তার বংশের প্রদীপ বা টাইটেলকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো বক্তব্যই নেই। এখন হচ্ছে ছেলে বা মেয়ে যেটাই হোক হোক। আগে যেমন একটা মেয়ে হোক বা ছেলে হোক, প্রথম সন্তান যাই হয় হোক, পরে অপোজিটটা মানুষ ট্রাই করে। এখন কিন্তু আর সেভাবে নেই। আমি তো মাম্পি হওয়ার পর অর্কর জন্যে ভগবানকে ডেকে ডেকে, আর ভীষণভাবে আমি তোমাদেরকে এই কথাটা বলতে ভুলে গেছি, আমি কিন্তু ভীষণ বাবা লোকনাথকে ডাকতাম। মানে আমি যখন ডেলিভারি দিতে মানে চলে গেছি, বাড়ি থেকে হসপিটালাইজ হয়ে গেছি, আমার পেন উঠে গেছে, সেই সময়ও কিন্তু আমি জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, মানে বাবা লোকনাথ আর শ্রীকৃষ্ণ, এই দুটো ঠাকুরকে আমি কন্টিনিউ ডেকে গেছি, কন্টিনিউ। মানে আমার মানে ওই যে একটা জিনিস, রণে বনে জলে জঙ্গলে যেখানেই থাকবে বাবা লোকনাথের স্মরণ করলে সেখানেই উদ্ধার হবে। তো এখন পেটে যন্ত্রণা, এমন সে কামড়ানো, সে মারাত্মক যন্ত্রণা, সেখানে জঙ্গলে, ওটা তো সেই হসপিটালেই পড়ে আছি, সেখানে মনে হচ্ছে জয় বাবা লোকনাথ তুমি আমায় বাঁচাও, আর ছেলেই দাও। মানে আমাদের তো এক জানার উপায় নেই, কারণ আমাদের তো এগুলো এখানে বন্ধ, কারণ জন্মাবে বেরো না, যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ অবধি আমরা কেউ জানতে পারবো না কি। তখনও ভগবানকে বলে আছি, ভগবান আমাকে ছেলেই দাও, আমাকে ছেলেই দাও, আমাকে ছেলেই দাও, আমার ছেলেই চাই, আমি তোমার কাছে ছেলে। মানে যন্ত্রণায় কাতরাচ্ছি, ব্রেন ব্লক হয়ে যাচ্ছে, শরীর ছেড়ে দিচ্ছে, মানে কোনো মতে গায়ে জোর নেই, তবু ভগবান বলছে ভগবান বাবা লোকনাথ আমার ছেলেই চাই। তো বাবা লোকনাথ আমার মনের আশা অবশ্যই পূরণ করেছে এবং আমার ছেলে মেয়ে তোমাদের আশীর্বাদে, সকলের আশীর্বাদে, ভগবানের কৃপায় যা সুস্থ বাচ্চা জন্ম দিয়েছি, এটাই আমি ভগবানের কাছে চিরকৃতজ্ঞ। চলো টাটা, বাই বাই। তোমাদের সাথে একটু জাস্ট একটু গল্প করলাম, এগুলো কোনো কন্টেন্ট নয়, এগুলো জাস্ট গল্প, মজা। কন্টেন্ট আমার এখন ভালো লাগছে না।